ময়মনসিংহের বোররচর ডিগ্রিপাড়ায় ব্রহ্মপুত্র নদীর উপর নির্মাণ হচ্ছে বিশাল সেতু। পাশে আছেন চেয়ারম্যান আশরাফুল আলম সাব্বির। ময়মনসিংহ জেলার অন্যতম নদী পুরাতন ব্রহ্মপুত্র নদীর উপর নির্মাণ হতে যাচ্ছে একটি বহু প্রতীক্ষিত ও বিশাল আকারের সেতু। এই সেতুর নির্মাণের ফলে গ্রামীণ জনপদের মানুষ পাবে সহজ যোগাযোগের সুবিধা ও খুলে যাবে উন্নয়নের নতুন দুয়ার। উল্লেখযোগ্য বিষয় হচ্ছে, এই বৃহৎ সেতু নির্মাণের প্রকল্পের পিছনে সবচেয়ে বড় ভূমিকা পালন করছেন বোররচর ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান আশরাফুল আলম সাব্বির। তিনি তার বাবার দেখানো পথ অনুসরণ করে জনপদের পাশে দাঁড়িয়েছেন এবং একবারে সফল চেয়ারম্যান হিসেবে এলাকার মানুষের আস্থার প্রতীক হয়ে উঠেছেন। গ্রামের সাধারণ মানুষ বহুদিন ধরে এই সেতুর দাবি জানিয়ে আসছিল। তাদের সেই দীর্ঘদিনের প্রত্যাশা বাস্তব রূপ পাচ্ছে চেয়ারম্যান সাব্বিরের নিরলস প্রচেষ্টা ও প্রতিশ্রুতির ফলে। তিনি নিজ উদ্যোগে এবং সরকারি সহযোগিতায় এই প্রকল্প বাস্তবায়নের কাজ শুরু করেছেন। বর্তমানে সেতু নির্মাণ কাজ পুরোদমে চলমান। ছবিতে প্রথমটি বাস্তব নির্মাণাধীন সেতুর দৃশ্য, যেখানে স্পষ্ট দেখা যাচ্ছে কিভাবে সেতুর কাজ এগিয়ে চলছে। দ্বিতীয় ছবিটি একটি কল্পিত ভবিষ্যৎ দৃশ্য, যা এআই দিয়ে তৈরি। এই সেতু শুধু একটি অবকাঠামো নয়, এটি মানুষের স্বপ্ন, যোগাযোগ, অর্থনীতি এবং উন্নয়নের প্রতীক হয়ে উঠবে। আগামী প্রজন্মের জন্য এটি এক বড় উপহার হয়ে থাকবে।